উত্তর দিনাজপুর তৃণমূল কংগ্রেস লিগাল সেলের পক্ষ থেকে রায়গঞ্জ শিশু সদনের আবাসিক শিশুদের হাতে খাতা কলম ফল এবং চকলেট তুলে দিল শিশু সদনের একশো জন আবাসিকের হাতে এই সামগ্রী তুলে দেওয়া হয়েছে লিগাল সেলের চেয়ারপারসন এই কর্মসূচি নিয়ে ঠিক কি বললেন দেখাবো আপনারা আরো একবার জানিয়ে রাখি উত্তর দিনাজপুর তৃণমূল কংগ্রেস লিগাল সেলের পক্ষ থেকে রায়গঞ্জ শিশু সদনের আবাসিক শিশুদের হাতে খাতা কলম ফল ও চকলেট তুলে দিলেন শিশু সদনের ১৮০ জন আবাসিকের হাতেই সামগ্রী তুলে দেওয়া হয়েছে আপনাদের আরও একবার জানিয়ে রাখি উত্তর দিনাজপুর তৃণমূল কংগ্রেস লিগাল সেলের পক্ষ থেকে রায়গঞ্জ শিশু সদনের আবাসিক শিশুদের হাতে খাতা কলম ফল এবং চকলেট তুলে দিলেন শিশু সদনের একশো জন আবাসিকের হাতে এই সামগ্রী তুলে দেওয়া হয়েছে লিগাল সেলের চেয়ারপারসন এই কর্মসূচি নিয়ে ঠিক কি বললেন দেখাবো আপনাদের প্রতি বছর ইংরেজি বছরে আমরা সে বছরের শুরুতেই আমরা আসি এসে আমরা এই শিশু সদনেই আমরা প্রতি বছরই এসে থাকি এসে এখানে যারা বা আবাসিকারা আছেন শিশুরা আছেন তাদের হাতে আমরা সামান্য কিছু পড়াশোনার সামগ্রী এবং ফল এবং কিছু ক্যাডবেরি তুলে দিই আজকে ওই খাতা দেওয়া হয়েছে ফল ক্যাডবেরিজ পেন মোট একশো আশি জনের মতো শিশু আছেন এখানে আধারকে তুলে দিতে পারছেন রেডিমেইড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোরস একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক তাই আর দেরি নয় আজই আসুন বসন্ত স্টোরসে আমাদের ঠিকানা বিধাননগর মোড় এনএস রোড রায়গঞ্জ উত্তর দিনাজপুর গ্লোসারি থেকে কসমেটিক্স আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়। আমাদের ঠিকানা এলআইসি মোড় রায়গঞ্জ উত্তর দিনাজপুর। চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবন রেখা হসপিটাল। আপনার পরিবারের নতুন ভরসা। আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি মাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ তাই আজই আসুন বাজাজ হুইলসে আমাদের ঠিকানা পূর্ব অশোক পল্লী পুরনো জাতীয় সড়কের পাশে রায়গঞ্জ উত্তর দিনাজপুর চার দেওয়ালের ভেতরে নয় এবার সরাসরি আপনার মুখোমুখি এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি রাইগঞ্জের উন্নয়নের কি এক হবে শাসক বিরোধী ঝগড়া নয় রাজনৈতিক বিতর্ক দেখুন সব কথায় ভারত টিভিতে আমি রাধা মাধব আমার সাথে দেখুন সাত কথা প্রতি রবিবার দুপুর 3টায় যে কথা কেউ বলে না যেদিকে কেউ তাকায় না গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুল ছেরা কারোর দাবেদারি নয় আমি সত্যান্বেষী আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে